আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো তোমাদের বাংলা প্রথম পত্রে একটি প্রশ্ন দেখাচ্ছি। এই প্রশ্ন থেকে তোমাদের প্রায় সকল স্কুলে কিন্তু একই প্রশ্ন, এবং যে প্রশ্নটা দেখাচ্ছি প্রশ্ন শুধু নয় এবং উত্তর সহ কিন্তু দিয়ে দিচ্ছি তোমাদেরকে, যাতে করে তোমাদের সহজ হয় পরীক্ষায়, ঠিক আছে? তো যাই হোক, এবং একই সাথে তুমি বুঝতে পারবে কী টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষার মধ্যে আসতেছে এবং নির্বাচন পরীক্ষা বা টেস্ট পরীক্ষায় কী টাইপের প্রশ্ন হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের প্রথমে হচ্ছে বহু নির্বাচনী বা এমসিকিউ রয়েছে। তো এমসিকিউর মধ্যে তোমাদের হচ্ছে তিরিশটির জন্য তিরিশ মার্ক, ঠিক আছে? তো এখানে দেখো, শুরুতেই আমরা যদি এক নম্বর প্রশ্নটা দেখি যে আচ্ছা, ভূত রাজাকার অর্থাৎ কমান্ডার বাড়িতে আগুন দেয় কেন? এটা হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, প্রতিশোধ নিতে, তাই না? খ নাম্বারটা হবে উত্তর। আচ্ছা, দুই নম্বর প্রশ্নের উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে তোমাদের কি হবে, দুই নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে, যে হাসিম হবে। আচ্ছা, তিন নাম্বার অর্থাৎ ক্ষুদিরামকে কেন ফাঁসি দেওয়া হয়? ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয় এই যে লাস্টেরটা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য, লাস্টেরটা গ নাম্বার। আচ্ছা, চার নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে? খ নাম্বার, ঠিক আছে, তৃণ। পাঁচ নাম্বারটা কি হবে? পাঁচ নাম্বার আনসারটা হবে গ নাম্বার, অর্থাৎ চাচির কণ্ঠস্বর, ঠিক আছে? তো তারপর আমরা হচ্ছে এখান থেকে একটু দেখার চেষ্টা করি পাঁচ নাম্বার। এরপর হচ্ছে আমাদের ছয় নাম্বার। ছয় নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে? ছয় নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে দেখো, সেটা হচ্ছে গ নাম্বার হবে। গ নাম্বার কি আছে? হাতেম আলী জমিদার নিলাম ওঠা, ঠিক আছে। এরপর রয়েছে সাত নাম্বার। সাত নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বার, ঠিক আছে। সাত নাম্বার কি হবে? যে খ নাম্বার টেজেটিভ। আচ্ছা, আট নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে? ক নাম্বার। আট নাম্বারটা হবে শিল্পী বুদ্ধিজীবী, ক নাম্বারটা হবে শিল্পী বুদ্ধিজীবী। এরপর রয়েছে নয় নাম্বার। নয় নাম্বার প্রশ্ন উত্তরটা কি হবে? নয় নাম্বার হবে তোমাদের হচ্ছে গ নাম্বার, মানে তিনটা অ্যান্সার হবে, ঠিক আছে। আর দশ নম্বর প্রশ্নটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে দশ নম্বর হচ্ছে গ নাম্বার হবে, অর্থাৎ তোমাদের এখানে হুদাইবিয়ার সন্ধি হবে। আচ্ছা, তারপর দেখো এগারো নাম্বার। তো এগারো নম্বর প্রশ্ন উত্তরটা দেখো, এগারো নম্বর হবে তোমাদের এখানে, এগারো নম্বর প্রশ্ন উত্তরটা হবে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। ক নাম্বার কি দেওয়া আছে? গেনেট, ঠিক আছে, গেনেট হবে তোমাদের এগারো নাম্বার। আচ্ছা, বারো নাম্বারটা কি হবে? বারো নম্বর প্রশ্ন উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার হবে এটাও, ঠিক আছে, এক এবং দুই দুইটা মিলে আনসার হবে। এবং তেরো নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে কি হবে? তেরো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা, এই যে এটা পয়লা বৈশাখ একটি সর্বজনীন উৎসব। আর চোদ্দ নম্বর যেটা হবে সেটা হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, এই যে গ নাম্বারটা হবে। এবং পনেরো নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে, ঠিক আছে, সাহিত্যের। আচ্ছা, ষোলো নাম্বারটা কি হবে? ষোলো নাম্বার, ষোলো নাম্বার হবে প্রশ্নের উত্তরটা, আর সেটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, এই যে গ নাম্বার সংকোচহীন, ঠিক আছে, সংকোচহীন হবে তোমাদের। তারপরে সতেরো নাম্বার, সতেরো নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে, সতেরো নাম্বার খ নাম্বার হচ্ছে সপ্তদশ হবে, ঠিক আছে। আঠারো হচ্ছে গ নাম্বার, আঠারো হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার জীবন সঙ্গীত। আর উনিশ হচ্ছে তোমাদের এখানে কি হবে? উনিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, আর বিশে হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের হচ্ছে একুশ নাম্বার, একুশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে, যেটা মুক্তি মুক্তিযুদ্ধ। এবং বাইশ নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা হবে, মানে শেষেরটা। এরপর রয়েছে তোমাদের হচ্ছে তেইশ নাম্বার, তেইশের হচ্ছে তোমাদের খ নাম্বার, চব্বিশের হচ্ছে গ নাম্বার, ছোটো গ যেটা আর কি, পঁচিশ হচ্ছে ক, ঠিক আছে, এবং ছাব্বিশ হচ্ছে তোমাদের গ নাম্বার, এবং সাতাশ হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা। তারপর হচ্ছে আঠাশ নাম্বার খ নাম্বারটা, উনত্রিশ হচ্ছে গ নাম্বার, ত্রিশ হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, ঠিক আছে, তিরিশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার হবে। তো এক এবং দুই এই দুটো মিলে আনসার হবে। তারপরে হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্ন দেখব। সৃজনশীল প্রশ্ন দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। ইতিমধ্যে সবাই জানো যে এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো সাজেশন নিতে চাইলে যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে হবে। সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে, ঠিক আছে। তো একেবারে শর্টকাট সাজেশন, তুমি অল্প সময়ের মধ্যে প্রিপারেশন নিয়ে ভালো ফল করতে হবে, করতে পারবে টেস্ট এবং ফাইনালের জন্য। আচ্ছা, আমরা এরপর হচ্ছে আমরা ই দেখব, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন দেখব। এখান থেকে সৃজনশীল প্রশ্ন এখানে রয়েছে তোমাদের। তো প্রথম হচ্ছে গদ্য অংশ থেকে সৃজনশীল। তো এখানে বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশের উদ্বোধনী আসর অনুষ্ঠিত হয় কাতারের অর্থাৎ আল বাহেদ স্টেডিয়ামে। তো এখানে সৃজনশীল আর কি দেওয়া আছে। তো এখানে বাখারি অর্থ কি, বা শোভার সমস্ত হৃদয় অস্ত্র অর্থাৎ বাষ্পে ভরে গেল কেন, বুঝে লেখ। অধ্যাপককে গানিম শোভা গল্পের শোভা অর্থাৎ শোভার সঙ্গে শোভার সঙ্গে যেদিক সাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকে গানিমের মতো প্রেরণা পেলে শোভা গল্পের শোভার অবস্থারও পরিবর্তন হতো, মন্তব্যটি বিচার করো। আচ্ছা, তারপরে দুই নং সৃজনশীল বা দুই নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছ, এখানে বলছে ক নাম্বার যে নিমের হাওয়া ভালো থাক কেটো না কারা বলে, এবং এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যে নীল আকাশ থেকে সবুজ ছায়ারে বুঝে লেখো, ঠিক আছে। আচ্ছা, তারপর তিন নং সৃজনশীল রয়েছে, এখানে দেখতে পাচ্ছ তিন নম্বর সৃজনশীল, এখানে বলছে ক নম্বরে সাহিত্য চর্চার আনন্দ কেন থেকে বঞ্চিত হওয়ার অর্থ কি, এবং খ নম্বর বিদ্যার সাধনা শিষ্যকে নিজ অর্জন করতে হয় বলতে কি বোঝানো হয় হয়েছে, এবং গ নম্বর উদ্দীপকের সাইফুল। আচ্ছা, তারপর দেখো তোমাদের হচ্ছে এখানে তিন নম্বর সৃজনশীলটা তো দেখলা, এরপর হচ্ছে চার নম্বর সৃজনশীল, এখানে দ্বি শব্দের অর্থ কি বা এদের জ্ঞান দাও প্রভু এদের ক্ষমা করে দাও বুঝে লেখ। উদ্দীপককে মানে যে এক নাম্বার যেটা রয়েছে পরের করার কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, ঠিক আছে। তো এখানে সৃজনশীল আসলে দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে কবিতা অংশ, ঠিক আছে, কবিতা অংশ থেকে সৃজনশীল রয়েছে তোমাদের এখানে দেখো, সুরমার তীরে হয়নি বসা সে তো অনেক কাল। তো এখানে একটা কবিতা দেওয়া আছে, তো কবিতার আলোকে এখানে বলছে সনেটের অষ্টকে কি থাকে বা জোড়াইয়ে কান আমি বান্তির স্মরণে বুঝে লেখ, উদ্দীপক গ এবং গ এর উত্তরটা তারপর দেখতে পাচ্ছ কবিতাত্মক থেকে মূলত এসেছে। আর তারপর ছয় নম্বর সৃজনশীলটা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের ছয় নম্বর সৃজনশীলে এখানে কিছু প্রশ্ন করা আছে।
রানার কবিতার কোনটিকে ছোঁয়া যাবে না, ঠিক আছে, বা দস্যু বয় তার চেয়ে বয় কখন সূর্য ওঠে ব্যাখ্যা করো, ঠিক আছে। তারপরে সাত নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ, কিসের বাতাসে সুপারির বন হেলে পড়ে, ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছ। তারপরে উপন্যাস রয়েছে, ঠিক আছে। আর বিশেষ করে তোমাদের একটা যে ই রয়েছে উপন্যাস, সেটা হচ্ছে তোমাদের শিখতে হবে সত্তর, উনিশশো সত্তর আর কি, সত্তরের ওইটা শিখবা তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তো মোটামুটি এই ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।